ডিলিট করে দিই।
বন্ধুর প্রেমে আমি মরেছি রে ইউসুফ ভাই। এদিকে চা, এদিকে চা। এই পেজটাতে আজকে এক বছর ধরে ভিডিও সারি, কিন্তু পেজটার ভিডিও কেউ দেখে না। আমার পেজটার সমস্যা কি, দোষ কি, আমি এটা বুঝতে পারি না।
কেন ভিডিও দেখে না কেন?
ভিডিও দেখে না, এটা গাইসের ব্যাপার, এটা তারার মাথা। আমি তো আজ চার বছর
গাইজ, আপনারা সবাই আমার ফ্রেন্ডের ভিডিও দেখবেন, শেয়ার করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। শেয়ার করলে শেয়ার পাবেন, কমেন্ট করলে কমেন্ট পাবেন
আমরা স্টার দিতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না। আমরা শেয়ার করলে শেয়ার দিব, ঠিক আছে না?
অবশ্যই।
এটা তো প্রায়
আর আপনারা বিশেষ করে ফলো করবেন, ফলো ইনশাল্লাহ ব্যাক দিবে। আর একটা ভিডিও শেয়ার করলে আমার বন্ধু পাঁচটা ভিডিও শেয়ার করবে আপনার, ঠিক আছে?
অবশ্যই আমি প্রতিটা ভিডিও, আমি প্রত্যেক মানুষের আমার যে শেয়ার করে, আমি মানুষের ভিডিও শেয়ার করি প্রত্যেকটা। বর্তমানে প্রত্যেকটা প্রত্যেকটা পেজের পেজের এডমিনে বলবো যে যে স্টার দিব, আমি স্টার সেন্টার, আমি কোনো স্টার সেন্টার নাই, আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার। যদি আমার ভিডিও আপনি শেয়ার করেন, আমিও আপনার ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ, ঠিক আছে না বন্ধু? So thank you so much.
অবশ্যই।
অন্য কোনো ভিডিও দেখা হবে। Thank you everyone, সালাম আলাইকুম।